মধুপুর নামে ছোট্ট একটি গ্রামে বসবাস করত এক বুড়ি। বহু বছর আগে তার স্বামী মারা গেছেন, তার কোনো সন্তানও নেই। বুড়ি একা একাই জীবন যাপন করে। তবে তার বাড়িতে কিছু পশুপাখি ছিল, যাদের লালন পালন করেই সে সময় কাটাত। বুড়ির থাকার ঘর থেকে একটু সামনে ছিল একটি খামার ঘর, যেখানে তার অনেক ধরনের মুরগি ছিল। বুড়ির আর কোনো আয় ছিল না, প্রতিদিন মুরগির ডিম বিক্রি করেই সে জীবন যাপন করত। কিন্তু বুড়ির একটা দুঃখ ছিল। তার খামার থেকে প্রায় রাতে শিয়াল ঢুকে মুরগি নিয়ে যেত। বুড়ির বাড়ির পিছনে ঘন কালো জঙ্গল ছিল, যেখানে কিছু শিয়াল বাস করত। রাত গভীর হলেই তারা ডাকাডাকি শুরু করত। শিয়ালের দল প্রায় প্রতিদিনই তার খামার থেকে মুরগি চুরি করত। অসহায় বুড়ি খামারের সব দরজা ভালো করে বন্ধ করে দিল, যেন শিয়াল আর ঢুকতে না পারে। কিন্তু তারপরও কিছু কাজ হল না। শিয়াল প্রতিদিনই মুরগি খেয়ে যাচ্ছে। একদিন বুড়ির মাথায় একটি বুদ্ধি এল। সে তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে শুরু করল। সে বাঁশ দিয়ে একটি খাঁচা তৈরি করল। খাঁচা তৈরির একটাই উদ্দেশ্য, শিয়ালকে কৌশলে খাঁচায় বন্দি করা। বুড়ি যখন খাঁচা তৈরি শেষ করল, তখন সন্ধ্যায় সে খাঁচার মধ্যে একটি ধবধবে সাদা মুরগি রেখে দিল। এরপর খাঁচার দরজায় একটি রশি বেঁধে অপেক্ষা করতে লাগল। রাত গভীর হল। ঠিক তখনই এক শিয়াল এসে পড়ল। বুড়ি মনে মনে বলল, তুই আমার মুরগি খেয়ে এত মোটা হয়ে গেছিস, দাঁড়া, আজ তোকে উচিত শিক্ষা দেব। শিয়াল খামারের দিকে এগিয়ে যেতে লাগল। এমনি সময়ে তার চোখে পড়ে খাঁচার ভেতরে থাকা ধবধবে সাদা মুরগিটা। লোভী শিয়াল তো ভীষণ খুশি। এবার আর কষ্ট করে খামারে ঢুকতে হবে না। সে মুরগিটাকে ধরতে খাঁচার ভেতরে ঢুকে গেল। ঠিক তখনই বুড়ি হাত দিয়ে রশি টেনে দিল, আর খাঁচার মুখ বন্ধ হয়ে গেল। শিয়াল বন্দী। অবশেষে বুড়ির কষ্টের দিন শেষ হল। এরপর শান্তিতে বুড়ির জীবন চলতে লাগল।